এই যে জমিদারের বেটি, জমিদারের মতো খাড়া থাকলে হবে নাকি কাজকর্ম করতে হবে? তোমার বাপের বাড়ির লোকজন এসে কাজ করে দিয়ে যাবে? বাপের বাড়ি থেকে তো কোনো কিছু শিখে আসো নাই। তাড়াতাড়ি কাজ কর। আচ্ছা মা, আমি করছি।
আমার মা তোমার উপর এত খেপছে কেন?
খেপবে না, তোমার মা তো বউ চায় নাই, চাইছে একটা বুলেট ট্রেন। আসলে সে বউ চায় না, সে চায় চাকরানি। তোমার বাড়ি কাজকর্ম করতে করতে আমার হাত পা সব শেষ, আমার জীবনটাই বরবাদ।
এই নাও তোমার এনার্জি ড্রিঙ্কস।
এ তো মদ।
আরে না, এটা ওষুধ। এটা খেলে তুমি এনার্জি পাবা, গায়ে অনেক শক্তি পাবা।
না না না, এটা আমি খেতে পারবো না, এটা আমি খাবো না।
আরে খাও খাও,
না না না
নাও তো, নাও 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 নাও।
না না না, এটা আমি খাবো না। কাজ কর, জলদি কাজ কর। একটা জামা কাপড়, হাঁড়ি পাতিল কোনো কিছু যেন বাকি না থাকে। কর, কাজ কর।